ডায়াবেটিসে ফুলকপি কতটা উপকারী? Cauliflower for diabetes control. ফুলকপির দুটি উপাদান অন্য খাবার থেকে ফুলকপিকে আলাদা করে দেবে, যা ডায়াবেটিস রোগীর জন্য খুবই দরকারি। তবে ফুলকপির একটি সমস্যাও আছে, তাই সব ডায়াবেটিস রোগীর সুগার নিয়ন্ত্রণের জন্য ফুলকপি নয়। আসুন তবে ডায়াবেটিস কন্ট্রোলে ফুলকপির ভূমিকা নিয়ে জেনে নেওয়া যাক। সাথে জেনে নেওয়া যাক কাদের ফুলকপি খাওয়া বারণ আর ডায়াবেটিস ডায়েটে কিভাবে ফুলকপি রাখলে ব্লাড সুগার কন্ট্রোলে বেস্ট রেজাল্ট পাবেন। আর ডায়াবেটিস রোগীদের দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকার কারণে কিডনির ব্লাড ভেসেল ক্ষতিগ্রস্ত হয়, তাতে কিডনিও ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া ডায়াবেটিস রোগীদের উচ্চ রক্তচাপও কমন। উচ্চ রক্তচাপের জন্যও কিডনির ক্ষতি হয়। এই জন্যই ডায়াবেটিস রোগীদের কিডনির রোগ খুবই কমন। এখানেই আপনাকে ব্রানকন ও আলট্রাকন সিরাপ কম্বো প্যাক সাহায্য করতে পারে। আগেই বলেছি ডায়াবেটিসে কিডনির সমস্যা খুবই কমন, সাথে অন্যান্য সংক্রমণের মতো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সম্ভাবনাও বেড়ে যায়, যা থেকে রাতে বেড ওয়েটিংয়ের মতো সমস্যা দেখা যেতে পারে। এসব কারণে আবার মানসিক চাপ বেড়ে যেতে পারে, যা সমস্যাগুলোকেও আরও বাড়িয়ে দেয়। ডায়াবেটিক কিডনির সমস্যা, urinary tract infection, bed wetting ও সাথে মানসিক চাপ কমাতে কম্বো প্যাকটি দারুণ কার্যকরী। আলট্রাকন সিরাপটিতে রয়েছে শতাবরী বা অ্যাসপারাগাস মূল, সিডা বা বেরেলা, গোক্ষুর কাঁটা, গুলঞ্চ, কন্টিকারির মতো ভেষজ উপাদান, যা একসাথে মূত্রের প্রবাহ বাড়িয়ে কিডনি ও ইউরিনারি ট্র্যাক্টের সংক্রমণ ও কিডনি স্টোনের সম্ভাবনা কমাবে। ভেষজগুলোর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি কার্যকারিতার মাধ্যমেও সামগ্রিক কিডনিকে সুস্থ রাখবে, বেড ওয়েটিংয়ের সম্ভাবনাও কমাবে। অন্যদিকে ব্র্যানকন আপনার মানসিক স্বাস্থ্যকে সুস্থ রাখবে। সিরাপটিতে আছে ব্রাহ্মী, শঙ্খপুষ্পী, বচ, জটামাংসীর মতো উপাদান। ভেষজগুলি একসাথে আপনার মস্তিষ্কের কার্যকারিতা বাড়াবে, ফলে সহজে ক্লান্ত হবেন না, মানসিক চাপ কমবে। যারা অফিসে কম্পিউটারে দীর্ঘ সময় কাজ করেন তাদের জন্য সিরাপটি দারুণ উপকারী হতে পারে। সিরাপ দুটি খাবেন কিভাবে, তাই তো? সিরাপ দুটির প্রতিটিরই 2 চামচ করে দিনে 2 বার খাওয়ার নিয়ম প্যাকেটের লেভেলে বিস্তারিত পেয়ে যাবেন। আর অবশ্যই ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিয়ে নেবেন। ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে সিরাপ দুটির কম্বো প্যাক পেয়ে যাবেন।
এবার ফুলকপিতে ফেরা যাক। ১. ডায়াবেটিস নিয়ন্ত্রণে ফুলকপির ভূমিকা। ফুলকপির তিনটি উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে বেশি সাহায্য করবে। ১. ফুলকপির সবচেয়ে উল্লেখযোগ্য উপাদান হল সালফোরাফেন। প্রাণীর ওপর গবেষণা করে দেখা গেছে নিয়মিত ফুলকপি খেলে ফুলকপির এই উপাদান ডায়াবেটিস প্রিভেনশন মানে ডায়াবেটিস হওয়াই আটকে দিতে পারে। আর যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে ডায়াবেটিস জনিত সমস্যাগুলোকে প্রতিরোধ করতে পারে। ডায়াবেটিস জনিত অন্যতম একটি সমস্যা হলো কিডনির রোগ। ডায়াবেটিস রোগীদের দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকার কারণে কিডনি রোগের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আর যাদের আগে থেকে কিডনি রোগ আছে তাদের কিডনির সমস্যা অনেকটাই বেড়ে যায়। ফুলকপির সালফোরাফেন কিডনির রোগ প্রতিরোধে দারুণ কার্যকরী। এছাড়া ফুলকপিতে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস কম থাকায় কিডনির রোগীদের জন্য ফুলকপি আদর্শ একটি সবজিও বটে। এবার আবার ফুলকপির সালফোরাফেনে ফেরা যাক। সালফোরাফেন শুধু ডায়াবেটিস বা কিডনির রোগ প্রতিরোধ করে না, গবেষণা থেকে দেখা যাচ্ছে এটি ব্লাড প্রেশার ও কোলেস্টেরল দুটোই কমাতে পারে, যা সামগ্রিকভাবে হৃদরোগ প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগীদের হৃদরোগের সমস্যাও খুবই কমন। ডায়াবেটিস রোগীদের অন্যতম একটি মৃত্যুর কারণও হৃদরোগ। এখানেও ফুলকপির বিশেষ উপাদানটি আপনাকে সাহায্য করতে পারে। এছাড়া উপরিপাওনা হিসেবে উপাদানটি ক্যান্সার ও টিউমারের বৃদ্ধিকেও প্রতিরোধ করবে। ২. পরের উপাদানটি হল কোলিন। কোলিন নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখার জন্য খুবই কার্যকরী। মানে আপনি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় ফুলকপি রাখলে ডায়াবেটিস জনিত নার্ভের সমস্যা কমবে, সাথে হৃৎপিণ্ড ও লিভারের রোগ কমবে। ডায়াবেটিস রোগীরা অনেক সময় ডিপ্রেশনে ভোগেন। কোলিন ডিপ্রেশন কাটিয়ে উঠতে সাহায্য করবে। ৩. শেষ উপাদানটি সরাসরি সুগার নিয়ন্ত্রণের সাথে যুক্ত। এটি হলো ফাইবার। প্রতি ১০০ গ্রাম ফুলকপি থেকে আপনি ২ গ্রাম ফাইবার পাবেন। আপনি ভাবছেন এত কম ফাইবার? আসলে আপনার বুঝতে ভুল হচ্ছে। ফুলকপির ওজনের ৯৩%ই জল। আপনি যদি শুধু ম্যাক্রোপুষ্টি উপাদানের হিসাব করেন তাহলে ৪১% নেট কার্বোহাইড্রেট, ২৮% ফাইবার, ২৭% প্রোটিন আর ৪% ফ্যাট। আপনি যদি ভাত, রুটির মতো খাবারের সাথে তুলনা করেন তাহলে ফুলকপিতে অনেক অনেক বেশি ফাইবার, প্রোটিন ও ফ্যাট থাকে। এই জন্যই ফুলকপির গ্লাইসেমিক ইন্ডেক্স ১০ থেকে ১৫ আর ১০০ গ্রাম ফুলকপির গ্লাইসেমিক লোড ০.৫০-এরও কম।
মানে আপনি যত ইচ্ছে ফুলকপি খান, আপনার ব্লাড সুগার বাড়বে না। এই জন্যই ইউরোপ, আমেরিকার মতো দেশে সুগার নিয়ন্ত্রণের জন্য ডায়াবেটিস ডায়েটে ফুলকপি ব্যবহার করা হয়। ভিডিওর শেষের দিকে ইউরোপ আমেরিকার উপায়টিও জানাবো। তার আগে ফুলকপির সমস্যাগুলো নিয়ে জেনে নেওয়া যাক। ফুলকপি এমনিতেই খুবই নিরাপদ সবজি। দুটো ক্ষেত্রে অনেকেই ফুলকপি খেতে ভয় পান। এক, ফুলকপিতে বেশ ভালো পরিমাণে রাফিনোস কার্বোহাইড্রেট ও ফাইবার থাকে, যা অন্ত্রে ফার্মেন্টেড হয়ে গ্যাস তৈরি হয়। এছাড়া ফুলকপিতে গ্লুকোসিনোলেট নামে সালফার যৌগ পাওয়া যায়, যা বাজে গন্ধ তৈরি করে। এই জন্যই ফুলকপি খেলে অনেকেরই গ্যাস হয়। যাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা আছে তাদের ক্ষেত্রেই সমস্যা বেশি হয়। এক্ষেত্রে ফুলকপি কম খান। আর গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যার চিকিৎসার জন্য ডাক্তারবাবুর পরামর্শ নিন। এছাড়া প্রাকৃতিকভাবে গ্যাস কমানোর উপায় নিয়ে আমাদের চ্যানেলের ভিডিও দেখে নিন। দুই, অনেক ডায়াবেটিস রোগীরই থাইরয়েডের সমস্যা থাকে, বিশেষ করে মেয়েদের। এক্ষেত্রেও অনেকে ফুলকপি খেতে ভয় পান। আসলে ফুলকপির মতো খাবারে গয়ট্রোজেন থাকে, যা থাইরয়েড গ্রন্থিকে আয়োডিনের মাধ্যমে থাইরয়েড হরমোন তৈরিতে বাধা দেয়। এই জন্যই অনেকে ফুলকপি খেতে ভয় পান। প্রথমেই বলি, ফুলকপিতে খুব কম মাত্রায় গয়ট্রোজেন থাকে, ফলে আপনি যে পরিমাণে ফুলকপি খান তাতে থাইরয়েডের এমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাছাড়া রান্নার সময় বেশিরভাগ গয়ট্রোজেনই নষ্ট হয়ে যায়। তাই যেসব ডায়াবেটিস রোগীর থাইরয়েডের সমস্যা নেই তারা তো ফুলকপি খাবেনই, আর যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা কাঁচা ফুলকপি খাবেন না। সাবধানতার জন্য রান্না করা ফুলকপিও একটু কম করে খান। এবার আসুন জানা যাক সুগার কমাতে ফুলকপিকে কিভাবে ব্যবহার করবেন। এক, ফুলকপির রাইস। ফুলকপিতে যেহেতু চাল, গম, ভুট্টার মতো দানাশস্য এবং বিভিন্ন রকম ডালের থেকেও তুলনামূলকভাবে বেশি ফাইবার থাকে, তাই ইউরোপ, আমেরিকার মতো দেশে ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবার হিসেবে ফুলকপির রাইস খুবই জনপ্রিয় হচ্ছে প্রতিদিন। আসলে ফুলকপিকে ঝুরঝুরে করে কেটে নিয়ে চালের মতো সিদ্ধ করে ফুলকপির রাইস বানানো হয়। তারপর একে বিভিন্ন সবজি, ডাল, মাছ, মাংসের সাথে খাওয়া হয়। ফুলকপিতে যদি গ্যাস না হয়, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় সপ্তাহে 1-2 দিন ফুলকপি রাইস রাখতেই পারেন। দেখবেন ব্লাড সুগার কন্ট্রোল অনেক সহজ হয়ে গেছে। দুই, ফুলকপির রাইস সকলের হয়তো পছন্দ হবে না, সেক্ষেত্রে ফুলকপির তরকারি বা ভাজা ভাত বা রুটির সাথে খেতে পারেন। এক্ষেত্রে তিনটি বিষয়ের দিকে নজর দেবেন। এক, ফুলকপিতে ফ্যাট তুলনামূলকভাবে কম, তাই ফুলকপি রান্নার সময় তাতে মাছ বা বাদাম যোগ করার চেষ্টা করুন। এতে অতিরিক্ত ফ্যাট ও প্রোটিন যোগ হবে, যা ব্লাড সুগার কন্ট্রোলে অতিরিক্ত সাহায্য করবে। দুই, ভাত বা রুটি আগের থেকে কম নিন, তার বদলে কিছুটা ফুলকপি বেশি নিন। তিন, অনেকে ফুলকপির সাথে আলু দিয়ে রান্না করেন। ফুলকপিতে আলু দেবেন না, বরং তার বদলে কাঁচা টমেটো, বরবটি, শিমের মতো সবজি নিন। দেখবেন সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যাবে।
অর্থাৎ শীতে ফুলকপি কখনোই মিস করা উচিত না। একটু হিসাব করে জেনে বুঝে খেলে ফুলকপি ডায়াবেটিস সুপারফুড হয়ে উঠতে পারে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।